বেশিরভাগই অলিয়া উলিয়ার ভক্ত। আসলে আসলে অলিয়া উলিয়ার ভক্ত থাকবে না কেন? যারা মসজিদ এখন যারা মাজার ভাঙছেন, তো ওই কিসিমের কিছু ক্যাটাগরির লোক আমাদের বাংলার মাটিতেও আছে, তারা মাজার ভাঙছেন। আসলে মাজারের সম্বন্ধে কি অলিয়া উলিয়াদের সম্বন্ধে কিছু কথা বলবো। অলিয়া আউলিয়ারা এই বাংলার রাজ্যে আসছিলেন ইসলাম প্রচার করার জন্য। তদুনায় ইসলাম প্রচার লক্ষ্যে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ইয়মান থেকে দিল্লি নগরীতে আসেন ধর্ম প্রচারের জন্য। এটা গৌড় রাজ্য হিসেবে চিহ্নিত ছিল, গৌরগোবিন্দার রাজ্য হিসেবে চিহ্নিত ছিল। এখানে মুসলিম পরিবার ছিলেন বোরহানুদ্দিন। তখন বোরহানুদ্দিন বিচার নিয়ে দিল্লিতে যান, আর তখনই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই দিল্লিতে অবস্থান করেন। দিল্লিতে অবস্থান করলে গৌড় গোবিন্দের।